আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কাকা, এই ব্ল্যাক কাপগুলো কত করে? দুইশো আশি। ওজন আড়াই থেকে তিন কেজি ওজন, দুইশো আশি টাকা কেজি দরে বিক্রি করছেন ব্ল্যাক কাপ। আচ্ছা, পাঙাশ? পাঙাশ একশো আশি টাকা। ওজন কেমন আছে? দুই কেজি আড়াই কেজি। তেলাপিয়া কত? একশো আশি। ছোট রুই দুইশো টাকা। সিলভার কাপ কত? একশো একশো আশি। ওজন দুই কেজি। আমেরিকান কত? দুইশো চল্লিশ। ওজন আছে কেমন? এইটা তিন কেজি। কোন জায়গার মাছ কাকা? দয়রামপুর। আসসালামু আলাইকুম ভাই, মাছ কই? ভালো মাছ?
ওই পাশে আছে একটা চিতল মিতল, এই যে বড় মাছটা
এগুলা কত করে বিক্রি করছেন?
এগুলো একশো ষাট।
একশো ষাট টাকা কেজি গড়ে। দাদা, এই তেলাপিয়া কত?
ভাই তোমাকে একশো আশি টাকা কেজি,
একশো আশি টাকা কেজি। বাটা
বাটা একশো আশি।
একশো আশি টাকা।
হুম, বড় সিলভার একশো আশি টাকা কেজি।
সিলভার কাপ কত? একশো আশি। ওজন
বড়গুলো দুই কেজি করে হবে না?
দুই কেজি। চিতল কত?
পিতল সাতশো টাকা কেজি,
সাতশো টাকা কেজি। ওজন কেমন আছে?
ছয় কেজি।
ছয় কেজি ওজনের চিতল।
নিলে আরো কম রাখা যাবে না।
রুই কত করে? দুইশো বিশ। এই দাদা, পাবদা কত?
পাবদা সাড়ে তিনশো ভাই,
সাড়ে তিনশো টাকা কেজি। আর মৃগেল
দুশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ। পুঁটি কত?
পুঁটি মাছ একশো আশি,
একশো আশি টাকা কেজি। সিলভার কাপ
সিলভার দুইশো,
দুইশো। ওজন কেমন আছে?
ওজন দুই কেজি,
দুই কেজি। পাঙাশ
বাঁ হেঁটে দুইশো।
দুইশো টাকা কেজি। পাঙাশ কিনলেন? এই দাদা, মাছ কই?
বলে আসলাম ভাই, মেলা মাছ নিয়ে আসছি।
কত করে সিলভার?
সিলভার দেড়শো টাকা,
দেড়শো। আরে মৃগেল
মেডিকেল হবে দুশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা কেজি। রুই কত দাদা? হ্যাঁ, দুইশো ষাট।
দুইশো ষাট,
ওজন কেমন আছে?
এক কেজি দুইশো তিনশো।
এক কেজি দুইশো তিনশো। এই রাশেদ,
তুলে দেখাও রাশি, তুলে দেখাও।
রাশেদ
এই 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 দাও, এটা টাকা লেখা দাও।
কত এই মাল? কত? কত ওজন?
এখনো মাপিনি ভাই।
দুই কেজির উপরে। আর এই পাঙাশ
পাঙাশ দেড়শো টাকা কেজি, একশো চল্লিশ টাকা কেজি পাঙাশ।
দেড়শো টাকা কেজি, একশো চল্লিশ।
রুই তো ভালো রুই। কাকা আলহামদুলিল্লাহ।
কাকা ভালো আছে?
এই তেলাপিয়া কত করে কাকা?
কাকা তেলাপিয়া দুইশো চল্লিশ টাকা কেজি কাকা।
দুইশো চল্লিশ। ওজন কেমন আছে?
এক কেজি তিনশো গ্রাম,
এক কেজি তিনশো। আরে রুই
রুই সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো টাকা কেজি। পাবদা কত করে বিক্রি হচ্ছে? তিনশো পঞ্চাশ। মায়া কত?
দেখেন তাজা মাছ না, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, হাফ কেজি, হাফ কেজি, হাফ KG
দুইশো চল্লিশ টাকা। সিলভার কাপ কত করে বিক্রি করছেন? দুইশো টাকা।
Half KG.